হাই, আজকে ভিডিওটা আমি শুরু করছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ঘরে থাকা জিনিসপত্র দিয়ে চটজলদি একটা বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য কেক। এই যে দেখো, তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে happy happy biscuit, room temperature রাখা থাকা দুধ, আর এখানে একটা ইনোর প্যাকেট, আর এখানে হচ্ছে চিনি। তারপরে বিস্কুটের প্যাকেটগুলো কেটে নিয়ে মিক্সির ডিব্বায় দিয়ে এখানে সুন্দর করে একটা গুঁড়ো করে নিয়েছিলাম। আর তারপরেই এখানে অল্প অল্প করে দুধ দিয়ে এই জিনিসটা গুলিয়ে নিচ্ছিলাম। আমার তো এখানে 2 প্যাকেট বিস্কুট ছিল, তোমরা সেইটা আবার বিস্কুটের পরিমাণ বাড়িয়ে করতেই পারো, অসুবিধা কিছু নেই। এখানে দেখো সামান্য অল্প অল্প করে আমি দুধ দিয়ে জিনিসটা ভালোভাবে রেডি করে নিচ্ছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম চিনিটা। এবার বিস্কুটটা যেখানে মিষ্টি আছে তার জন্যই তোমরা তোমাদের পছন্দ মতো চিনি দিতে পারো। অনেকে বেশি মিষ্টি খায় আর অনেকে কম মিষ্টি খায়, তুমি না চাইলে মিষ্টি নাও দিতে পারো। এই যে দেখো, এটা ঘন লাগছিলো বলে আমি আরও একটুখানি দুধ দিয়ে দিয়েছিলাম। তারপরে ভালো করে ফেটিয়ে নিয়ে বেশ খানিকক্ষণ গুলিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো এই যে দেখো ইনোটা। এই যে এখানে অল্প করে একটু ইনো দিয়ে দিয়েছিলাম। তারপরে জিনিসটা বেশ অনেকক্ষণ ধরেই ফেটাতে হয়েছিল, যাতে চিনিটা যতক্ষণ না গুলছে ততক্ষণে তোমাকে ফেটাতেই হবে। এই যে দেখো, চিনিটা গুলে যাওয়ার পর জিনিসটা এইরকম টাইপের দেখতে হয়েছে। আর তারপরে এরকম একটা আমি ডেচকি নিয়ে নিয়েছিলাম এর মধ্যে কেকটা বসানোর জন্যে। তোমরা প্রেসার কুকারেও করতে পারো বা এরকম ডেচকিতেও করতে পারো। আমি এবারে এরকম ডেচকিতে করেছিলাম। এই দেখো, ডেচকিটা প্রথমেই নিয়ে এতে সামান্য সাদা তেল নিয়ে আমি হাতে করেই ব্রাশ করে নিয়েছিলাম। তারপরে গ্যাসটা জ্বালিয়ে নিয়ে ডেচকিটা একটু গরম করে নিচ্ছিলাম। এ দেখো, তারপরে এটা ডেচকিটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ব্যাটারটা ওর মধ্যে ঢেলে দিয়েছিলাম। দেখো, একদম ভালোভাবে জিনিসটা যতটা ঢালা সম্ভব সেটা পরিমাণ মতো ওতে দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি এতে যাতে ভাপটা না বেরিয়ে যায় তার জন্য একটা কাপড় দিয়ে এর ওপরটা চাপা দিয়ে দিয়েছিলাম। এটা বেশিক্ষণের জন্য নয়, তুমি 5 থেকে 7 মিনিট মতো রাখলেই এটা হয়ে যাবে। এই যে দেখো, 5 মিনিট পরে আমি খুলে দেখেছিলাম। তারপর একটা কাঠি নিয়ে আমি ওর মধ্যে গেঁথে দেখে নিচ্ছিলাম কাঠির গায়ে কিছু লাগছে কি না। দেখো, কাঠির গায়ে একদম পরিষ্কার, তার মানে কেকটা ভিতর থেকে ভালোভাবেই হয়ে গেছিলো। তারপরে আমি এখানে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর ছুরি দিয়ে ডেচকির চারধারটা কেটে নিয়ে তারপর একটা কাঁচিতে ডেচকির উপর করে দিয়ে একটু ঠুকে জিনিসটা বের করে নিয়েছিলাম। আর আমার জানো তো এখানে ইনোর পরিমাণটা আমার একটু কম হয়ে গেছিলো, তার জন্যই কেকটা দেখো বেশ সুন্দরভাবে জিনিসটা হয়নি, একটু ভাঙা ভাঙা মতো হয়ে গেছিলো। আর তারপরে ঘরে ছিল জেমস মানুর, সেই জেমসগুলো দিয়ে আমি একটু কেকটা সাজিয়ে নিচ্ছিলাম। এই যে দেখো, আর তারপরে সাজানো হয়ে যাওয়ার পরেই প্রথম কেকটা টুকরোটা কেটেই মানুকে খাইয়ে দিয়েছিলাম। আর কেকটা ভাঙা একটু হয়েছিল ঠিক কথাই, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। এরকম চটজলদি তোমরা ঘরে বানিয়ে রাখতেই পারো বাচ্চাদের টিফিন দেওয়ার জন্যে, কারণ বাচ্চাদের তো প্রত্যেক দিন নিত্য নতুন টিফিন দিতেই হয় না। আমি এরকম বানিয়ে রাখি মাম্মামকে টিফিন দেওয়ার জন্যে। তো চলো, যদি ভালো লাগে একটা লাইক করবে আর কমেন্ট করবে। Tata, bye bye.